আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
ये क्या है?
কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
ডুপ্লিকেট।
কবুল করো আমার কুরবানি, কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি।
হালাই কি হার্ট ফেল করবে নি?
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
কিরে গরু, তুই যে এখানে দাঁড়ায় রইছস, তো অনুভূতিটা কেমন?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
আর কইস না, সারা রাত গাড়ি মিন্দে খাড়ুই আছিলাম, এখনো খাড়ুইয়ে আছি। রোদে মিন্দে পড়ছি, বৃষ্টিতে ভিজছি। আমি গরু দেখে কি হয়েছে? আমার কি একটা জীবন আছে না ক?
5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আমি নিজে না খেয়ে থাকলেও তোরে খাওয়াইছি। আজ কিছু টাকার প্রয়োজন নেই, তোরে আমি হাটে উড়াইছি।
कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को प्यारी है कुर्बानी। कुर्बानी कुर्बानी कुर्बानी, अल्लाह को प्यारी है कुर्बानी।
আমার চ্যাটার বাল।